নমস্কার আমার আজকের নিবেদন বিশ্ব কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের শুভক্ষণ ও রাজার দুলাল যাবে আজি মোর ঘরের সমুখ পথে আজি এ প্রভাতে গৃহ কাজ লয়ে রহিব বল কি মতে বলে দে আমায় কি করিব সাজ কি ছাদে করবি বেঁধে লব আজ পরিব অঙ্গে কেমন ভঙ্গে কোন বড় বাস মাগো কি হলো তোমার অবাক নয়নে মুখ পানে কেন চাস আমি দাঁড়াবো যে বাতায়নে কোনে সে চাবে না সেথা জানি তাহা মনে খেলিতে নিমেষ দেখা হবে শেষ যাবে সে সুদূর পুরে শুধু সঙ্গের বাসি কোন মাঠ হতে বাজিবে ব্যাকুল সুরে তবু রাজার দুলাল যাবে মোর ঘরের সমুখ পথে শুধু সে নিমেষ লাগি না করি আবেশ। রহিব বল কি মতে ওগো মা রাজার দুলাল গেল চলি মোর ঘরের সমুখ পথে প্রভাতের আলো ঝলিল তাহার স্বর্ণ শিখরে রথে ঘোমটা খসায়ে বাতায়নে থেকে নিমেষের লাগে নিয়েছি মা দেখে ছিড়ি ফেলেছি তাহার পথের ধুলার পরে মাগো কি হলো তোমার অবাক নেয়নি কোরয়ে রথের চাকায় গেছে সে গুড়ায়ে চাকার চিহ্ন খরের সমুখে পড়ে আছে শুধু আঁকা আমি কি কারে জানি না সে কেউ ধুলায় রহিল ঢাকা তবু রাজার দুলাল গেল চলি মোর ঘরের সমুখ পথে মোর বক্ষের না ফেলিয়া দিয়া রহিব বলো মতে আজ ভিডিওটি আমি এখানে শেষ করলাম শুভ সন্ধ্যা